ও দয়াল, কাউরে দিলা সংসার পাতি, টাকা দিলা না। কাউরে দিলা টাকা পয়সা, সংসার দিলা না। ও মা, একতলা দুইতলা তিনতলা চারতলা আম্মা গো, দুইটা পয়সা দেন গো। ওরে বাবা রে, কেউ একটা টাকাও দিল না রে বাবা, সকাল থেকে ফোনই হলো না। ওরে সর্বনাশ, এই চারতলা বিল্ডিং থেকে এক টাকা ভিক্ষা, কে বা দিন দুনিয়া তো বদলে গেল, দান দক্ষিণারও নিয়ম বদল না। এ বা,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রে বা।
কাকা শুভ নববর্ষ।
ওটা আবার কি,
আজকে প্রথম বছরের প্রথম দিন হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ আজকে নববর্ষ।
ও আমরা গরিব মানুষ বাবা, বসে টসে বুঝি না। তুই কিছু দিবে বা? তুই কিছু দিবে?
কাকা চলেন আমার বাড়ির দাওয়াত আজকে আপনার, আজকে আমার বাড়ির দাওয়াত, চলেন।
হ্যাঁ, তোমার ভাই খাবে?
হ্যাঁ দুপুরে খাওয়ার খাওয়া খাওয়াবো নি।
ইরি বাপরে, দুপুরে খাবে?
হ্যাঁ
যাক আল্লাহ, দুনিয়াতে বাবা ভালো মানুষও আছে। ওই চারতলা বিল্ডিং এ একটা এক টাকা ভিক্ষা দিল, আর তুমি দুপুরে দাওয়াত দিলে। চলো চলো বা চলো, ভিতরে যাবো, চলো চলো যাবা।
হ্যাঁ দিলাম, চলেন। হ্যাঁ ভিতরে চলেন।
দুনিয়াত কত রকম মানুষ দিছে আল্লাহ, কেউ চারতলা মালিক একটা টাকা দেয় ভিক্ষে। আরে যে আল্লাহর এক বান্দা দাওয়াত দিল, তার বাড়িতে নিয়ে এসে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমিন। আল্লাহ কোথায় রিজিক রেখে গেছে আল্লাহ, এই গরিবের আজকে দুপুরে একটা ভালো মন্দ খাওয়া হবে আল্লাহ। তোমার উসিরা এক বান্দা আল্লাহ, সে মন দিয়ে খাওয়াচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করে আল্লাহ। আল্লাহ ভালো মন্দ খাওয়া আল্লাহ, অনেকদিন ভালো মন্দ খায়নি, কি জানি করলো শুভ নববর্ষ না বর্ষ, সেও লোকেই বান্দা খাওয়াচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি তার আশা পূরণ করে আল্লাহ। আর আমারও সাইডে পেট ভরে খাওয়া হইলো আল্লাহ। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। বুঝতে কি
বাবা বাবাজি চারটা খায় খেয়ে নেন চারটে।
খাওয়া নিয়েছেন? এটা কি বাবাদি,
বাবা বাবাজি এটা পান্তা।
এই এটা আমাকে দুপুরের খাবার দিলেন,
হ্যাঁ বাবাজি দিলাম,
দাওয়াত দিলেন যে?
দাঁড়িয়ে দিছি বাবাজি। আজকে তো সব আমরা সব পান্তা আছে আপনাকে, আমরা যেটা দেয় আপনাকে দিছি।
তা আমি তো ভাবলাম দাওয়াত দিলেন, সাইডে ভালো মন্দ পোলাও মাংস খাওয়াবেন। তা আপনি তো দেখেন যে যেটা দিছেন, এটা তো এই জিনিসটা আমি ডেলি বাড়িতে খাই, তাই বলে দাওয়াত দিয়ে আপনি আমাকে পান্তা খাওয়াবেন? আগে জানলে তো মনে করেন যে আমি সময় দিতে পারতাম না। মানে এই পান্তা তো তারপর দিয়েছেন গাইটে পেঁয়াজ আর হচ্ছে মরিচ, সাইডে যদি ইলিশ মাছ ভাজা দিতেন তাও তো একটু ইজ্জতটা থাকতো। এই রে কপাল, গরিবের কপাল খুব খারাপ বাবাজি। কপালে মনে করেন কি আর করবো আমরা। দুটো বলবো কপালে না থাকলে কি হবে? ওই পান্তাই থাকতে খাই, কি আর করবো, কপালে হবে। এগুলো পয়লা বৈশাখের খাওয়া।
হ্যাঁ, এটা সব পয়লা বৈশাখ খাওয়া।
আমরা এই জিনিস সারা বছর খাই, আপনি বছরে একদিন দাওয়াত দিয়ে পান্তা মাছ খাওয়াচ্ছেন। আল্লাহ, কি দিন দুনিয়া আসলো, কাক বিশ্বাস করবো আল্লাহ। দাওয়াত দিয়ে মানুষের খাওয়াচ্ছে পান্তা, ওরে আল্লাহ রে। হুম, গাইতে পেঁয়াজ মরিচ আর পান্তা, এতে গরিবের ডেলিকার খাওয়ার। বড় লোকেরা বলে একদিনের জন্য খায়, তাও আবার আমাকে দাওয়াত দিয়ে আমাকে খাওয়াচ্ছে। আল্লাহ রে আল্লাহ, মাফ করো আল্লাহ, মাফ করো। হুম, এই কাট করে শুনতে না।